ভোলার সদর উপজেলায় ভয়াবহ ঘটনা। নিজ বাসার সামনে থেকে ছাত্রলীগ নেতা সাইফুল্লাহ আরিফের মরদেহ উদ্ধার করা হয়েছে। শনিবার সকালে পৌর ৩ নম্বর ওয়ার্ডের মসজিদি নবাবী এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত সাইফুল্লাহ আরিফ ভোলা উপজেলা ছাত্রলীগের সহসভাপতি ছিলেন। পরিবার জানায়, গতকাল শুক্রবার রাতে নিজ বাড়িতেই ছিলেন আরিফ। আজ সকালে নামাজ পড়তে বের হবার সময় তারা ঘরের সামনে তার মরদেহ দেখতে পায়। পুলিশ জানায়, মরদেহে আঘাতের চিহ্ন রয়েছে। ভারী কোনো বস্তু দিয়ে তাকে আঘাত করা হয়েছে বলে প্রাথমিক ধারণা করা হচ্ছে। পুলিশ এই হত্যাকাণ্ডের পিছনে কী কারণ থাকতে পারে তা খুঁজে বের করতে তদন্ত শুরু করেছে। আপনি কি মনে করেন, পুলিশ দ্রুত হত্যাকারীদের ধরতে পারবে? কমেন্টে জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং সর্বশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। স্থানীয়রা এই ঘটনার পর আতঙ্কিত। সমাজে এমন নৃশংস ঘটনা কেউ আশা করেনি। তদন্ত শেষে হত্যাকারীকে দ্রুত আইনের আওতায় আনার দাবি তুলেছে স্থানীয়রা।